সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো আজকে কথা বলবো মানিকগঞ্জের আপনার তরুণ উদ্যোক্তা এবং কলেজে পড়েন, তিনি পড়ালেখার পাশাপাশি কিভাবে এই পেঁপে চাষে ঝুঁকলেন এবং আজ সফল। তো টোটাল এখানে আপনার পেঁপে চাষ করছে দুই বিঘা জায়গায়, এখানে আপনার এক বিঘে আর পাশে আছে আরেক বিঘে। তো দুই দুই বিঘায় পেঁপে আপনার এরকম মাশাআল্লাহ অসাধারণ ফলন আসছে। কিভাবে তিনি শুরু করলেন, তো কথা বলবো রাজীব রাজীব ভাইয়ের সঙ্গে। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম রাজীব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার বাগানে এসে তো এই এরকম বাগান দেখলে তো মন আরো ভালো হয়ে যায়, ঠিক আছে? যতটা আপনার মন খারাপ থাকে আর যাই থাকে, যেহেতু আপনার দাম কমে, এখন আপনি তো এই দাম কমে তো পেঁপে সেল দিতেছেন, আপনি তো বলছেন টাকায় বিক্রি করবেন।
হ্যাঁ, জি।
তো রাজীব ভাই, এই পেঁপে চাষে কিভাবে হঠাৎ করে আসলেন? আমি তো জানি আপনি একজন স্টুডেন্ট।
জি, জি, আমি পড়ালেখার পাশাপাশি শখ শখ জাগছিল, শখের ভিতর থেকে শখ থেকে আর কি করা।
জি আচ্ছা, হঠাৎ করে এই পেঁপে চাষে কিভাবে আসলেন? এটা কি এই আমাদের ভিডিও দেখার মাধ্যমে নাকি আপনি আপনার এই যে এরকম আহ, কারো বাগান দেখছিলেন?
আমি এক সময় ভিডিও youtube আপনার ভিডিও দেখতেছি, ভিডিও দেখতে দেখতে আপনার ভিডিওটা চলে আসলো পেঁপে বাগানের।
আচ্ছা জি
তো আমার শখ জাগলো, ইচ্ছা ইচ্ছা হলো যে একটা পেঁপে বাগান করি করি।
আচ্ছা, বাগান করি।
তো ওইখান থেকে আর কি শুরু।
ও আচ্ছা, তো এই যে যে আপনি এরকম প্রথম বছর, এটা কি আপনার প্রথম ছিল নাকি আগে পরে কখনো চাষ করছেন?
প্রথমে একটু করছিলাম, ঠিক আছে, তখন ওরকমটা ভালো হয়েছিল না আমার, তো যাত্রা ওরকম ভালো ছিল না, এই জন্য আর কি।
হ্যাঁ আচ্ছা, কিন্তু হ্যাঁ বলেন, জাত ভালো ছিল না, কিন্তু মাশাআল্লাহ এই যে যে পেঁপে ধইরা আছে, এক একটা পেঁপে আপনার মুখ দিয়ে শুনবো, আমার কথা না, আপনার কাছ থেকে শুনতে চাই।
জি আলহামদুলিল্লাহ।
সর্বোচ্চ মানে একটা পেঁপে কত কেজি হইতে পারে
এখানে তো সর্বোচ্চ পাঁচ কেজি, চার কেজি, পাঁচ কেজি মিনিমাম, মিনিমাম চার কেজি পাঁচ কেজি এভারেজ।
এভাবে আছে? তারপরে তো আপনি এই গাছটা আহ, যে পেলা দিচ্ছেন, এই পেলায় কি গাছ থাকবে যে হারে পেঁপে ধরে আছে?
না, পেলার একটা দেওয়া উচিত।
আপনি হ্যাঁ রাজীব ভাই, হ্যাঁ পেঁপে চাষে তো আপনি এই সাকসেস সাকসেস না হওয়ার কিছু নাই, যে হারে ফলন দেখতেছি।
জি ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
যারা পুরানো চাষ করে, আজ থেকে চার পাঁচ বছর ধরে চাষ করে আছে, তাদের বাগানের ভিতরে যাবেন, দেখবেন যে আপনি এরকম গুড়া পয়সা গাছ ঠাস ঠাস করে পড়ে রয়েছে, বা এত সুন্দর ফলন তারা বানাইতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ
আর বিশেষ করে সবজি বিক্রি করে, দাম যদি একটু কমও থাকে, কারণ বর্তমান যদিও দাম কম, কিন্তু আপনি কিন্তু ওই দামে সেল করতেছেন না, আপনি তো পাকা বিক্রি করবেন মনে হইতেছে।
হ্যাঁ, এখন বর্তমানে না। জি, আমার প্ল্যান, আমি যেহেতু সবজির বাজারটা একটু কম, চিন্তা ভাবনা আছে পাকা পাকায় বিক্রি করার।
হ্যাঁ হ্যাঁ, আপনি আবার বলছিলেন যে পাকা বিক্রি করবেন, সেজন্য আমার মাথা থেকে প্রশ্নটা আসলো।
জি হ্যাঁ,
এই যে গাছে পেঁপে ধরে আছে, যদি কাঁচা এই পর্যন্ত মানে বিক্রি করেন, আপনি এখানে কত কেজি পেঁপে হইতে পারে?
এখানে আপনার মিনিমাম ষাট থেকে সত্তর, সত্তর জি মিনিমাম।
হ্যাঁ, ষাট থেকে সত্তর কেজি এটাই হবে, কারণ পেঁপে তো ছাঁচা পেঁপে বোঝা যাচ্ছে কতটা ওজন হবে।
হ্যাঁ হ্যাঁ
সত্তর কেজি পেঁপে যদি নাকি আপনি দশ টাকা করে বিক্রি করেন, তবুও কিন্তু আপনার সাতশো টাকা।
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, গাছ প্রতি সাতশো। আর আপনার টোটালি গাছ আপনার বাগানে কতগুলো আছে?
টোটালি এখানে আছে তিনশো সাড়ে তিনশো, আরেকটা আছে সাড়ে মিনিমাম সাতশো আর কি, দুই বিঘায় সাতশো সাড়ে সাতশো।
সাড়ে তিনশো। তো সব গাছে আপনার ওই আমি সেই সত্তর কেজি না ধরলে সব গাছে আবার আমি পঞ্চাশ কেজি করে পেঁপে ধরি, তবুও কিন্তু আপনার যদি এই মুহূর্তে ছিলেন বিক্রি করেন কাঁচা, তবুও কিন্তু অনেক টাকা।
জি,
আপনি বলছেন যে বারো টাকা কেজি বিক্রি করছেন, দাম কম এর আগে, কিন্তু এখন তার আপনি বিক্রি করতেছেন না, টোটালি পাকায় রাখবেন।
বারো তেরো চোদ্দ এরকম যেতেছে। হ্যাঁ, না,
তাহলে পাকা আপনি বাজারে জানেন যে পঞ্চাশ টাকা কেজি নিচে পাকা কোনো পেঁপে নাই, পাকা পেঁপে সর্বনিম্ন দামই পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এরা দেখা গেছে বিভিন্ন বাজারে নিয়ে এরা আরো বেশি বিক্রি করে। তো সেক্ষেত্রে আপনি একটা পাকার প্ল্যানিং নিয়েছেন, এটা একটা বুদ্ধিমতের কাজ, খুব ভালো হয়েছে। কারণ আমি নিজেও আপনার অলরেডি পেঁপে পাকানো শুরু মানে একটা ই করছি, কিছু কিছু আপনার পাকা আসতেছে। আর আপনার এগুলো যে দেখতেছি পনেরো দিনের মধ্যে আপনার প্রত্যেকটা কালার চলে আসবে, যেহেতু আপনি গরম পড়ছে এখন, বৃষ্টির প্রকোপটা একটু কমছে।
জি,
তো রাজীব ভাই কথা বলি আর ভিতরটা আপনার বাগানটা ঘুরে দেখি, চলো।
চলেন চলেন।
ওকে, আদা হাতের কম যে ফলনটা ধরে আছে, হ্যাঁ আপনাদের জুম দিয়া যদি দেখানো যায় আসলে এই সেটাই, এই যে ফলনটা ধরে আছে এটা কিন্তু খুব এই যে আমার পাও আর যে আপনার ই একেবারে কাছাকাছি।
হুম হুম হুম, একদম। হ্যাঁ,
হ্যাঁ, তার এই পিছনের গাছগুলো প্রতিটা গাছই আপনার মাশাআল্লাহ অসাধারণ। তো এই অসাধারণ ভাবে যে আপনি ফলনটা বানাইছেন, তার এই মাটি দেওয়া, এই প্রসেস, এই প্রসেসটা কিন্তু আপনি জেনে তেনে কথা না।
জি,
এটা আপনি যারা আপনার মূলত দীর্ঘদিন আপনি পেঁপে চাষ করছে অনেকটা পরিকল্পনা করে, তারাও কিন্তু আপনার এত সুন্দরভাবে এই মাটি দিতে পারে নাই, কেননা তাদের মাটি আপনি অল্প স্বল্প দিছে বা চিকন করে দিছে, কিন্তু আপনার এটা অ্যাকুরেট ভাবে ড্রেনগুলো খুব মোটা এবং চওড়া, মাটির আকারটাও ঠিক উঁচু করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
এটা কিভাবে সম্ভব হয়েছিল?
এটা না, এটা আমি নিজে থেকেই করেছি।
কারো দেখছিলেন নাকি নিজে থেকেই?
আর এটা তিন ধাপে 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 সার দিছি, মাটি দিছি, মানে এভাবে তিন তিন ধাপে মানে মাটি দিয়ে আর কি মাটিটা ই করা হয়েছে এভাবে।
আচ্ছা, হ্যাঁ, এবার আস্তে আস্তে মানে আপনি দিচ্ছেন যাতে ভালোভাবে কাজে লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর সেই ক্ষেত্রে আপনার জমিতে আমি ঘাসও দেখতেছি না পুরো। এই ঘাসের জন্য কি ব্যবহার করেন, নিড়ানি নাকি আপনার অন্য কোনো পন্থা আছে?
হ্যাঁ। প্রথম অবস্থায় ঘাসের জন্য আমি পচনের পচনের ওষুধ ই করছিলাম, কীটনাশক ব্যবহার করছিলাম।
আচ্ছা,
তারপরে আর মানে প্রয়োজন পড়ে নাই এতটা। আর উঁচু জমি তো ওরকম ঘাস অতটা ই আসে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কীটনাশক দিয়ে ঠিক মানে ঠিক করছেন।
জি জি
ওকে। রাজীব ভাই, আপনি যে এই পেঁপে চাষ আসছেন, তো এই যে মাটি দেওয়া, এই সার ব্যবস্থাপনা দেওয়া, এটা তো আপনি রাইট টাইমে দিছেন, তো সঠিক পরিমাণে দিছেন, না দিলে তো আপনি এরকম রেজাল্ট আসতো না।
জি, হ্যাঁ ভাই।
কি মনে করেন আপনি?
জি ভাই, চেষ্টা করছি ভাই, সময় মানে সঠিক সময়ে।
হ্যাঁ,
আমি তো প্রথম তো একটু ঝামেলা হয়ে গেছিল, তারপর তো মানে একটু চেষ্টা করছি রাইট টাইমে দেওয়ার।
হুম হুম, আচ্ছা,
যতটুকু সম্ভব আরকি।
ঠিকঠাক মতো না দিলে তো আর কাজ হয় না।
না,
কারণ আমি পেঁপে চাষ আমি নিজেও মনে করেন যে আপনার এই কারো পরামর্শ না নিয়ে আপনি নিজেও ভুল করছিলাম, সে বলে তার আপনি করেন নাই।
না,
সব জিনিসের একটা আপনার ওই মাধ্যম আছে, কারো থেকে না কারো থেকে কেউ শিখে আসে।
জি, জি।
আপনি আপনি করতে গেলে দেখা গেছে, যেমন আমি প্রথম আপনা আপনি মানে নিজেই করতে গিয়ে একটু ধরা খাইছিলাম, তো এটা তো ঠিক না আসলে।
অবশ্যই পর
তো আপনি তো প্রতিটা গাছই দেখতেছি প্রত্যেকটা জায়গায় ঠিক আছে, এবং কি পিছনে যা দেখতেছি আপনার এই পেঁপে হারভেস্ট করছেন মনে হইতেছে।
হ্যাঁ, এই তিন চার দিন হয় হারভেস্ট করছি
ও, আর বাদ বাকি রাখছেন হলো বাস পাকার জন্য।
পাকার জন্য। হ্যাঁ,
ওই জমিটাও কি আপনার এই যে ফল হারভেস্ট করছেন?
ওইটা তো হ্যাঁ হারভেস্ট করা হয়েছে।
এই পর্যন্ত কত টাকার ফল বিক্রি করা হয়েছে?
মোটামুটি আপনার এক লাখ প্লাস এরকম।
এক লাখ প্লাস।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে বিক্রি করছেন এক লাখ টাকার মতো, এখানে আপনার সব মিলে কত টাকা খরচ হতে পারে, যেহেতু আপনার নিজের জমি?
হ্যাঁ, আমার নিজের জমি এটা।
হ্যাঁ,
আমার মোটামুটি ষাট থেকে সত্তর হাজার মতো খরচ হয়ে হয়েছে।
খরচ হয়েছে, মানে সবকিছু নিয়ে, সার ব্যবস্থাপনা এই সেই নিয়ে,
হ্যাঁ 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 হ্যাঁ, সব কামলা খরচ, লেবার খরচ, মানে সবকিছু টোটাল নিয়ে মোটামুটি ষাট থেকে সত্তর।
যেহেতু এখানে এক টাকাটা একভাবে এক লগে আসে না, ধীরে ধীরে বিক্রি বিক্রি করছেন, সেভাবে দেখা গেছে আপনার এই এক লাখ টাকার মতো বা প্লাস বেচা বিক্রি হয়েছে, আপনি খরচ হয়েছে মনে করেন যে ষাট সত্তর মতো।
জি হ্যাঁ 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 এরকমই।
তো আপনি লাভের পরই আছেন, যেহেতু আপনার নিজেতে নিজের কোনো রাখা জমিন না, আপনার নিজস্ব জমিন।
জি ভাই, লাভের পর্যায়ে আছি। না না না, আমার নিজস্ব জমি। হ্যাঁ, এদিক থেকে আমি একটু
হ্যাঁ, তো এই যে গাছে ফলন দেখছি ভরপুর, এক একটা গাছ থেকে যদি নাকি আপনি এরকম বিশ কেজি ফলও বিক্রি করেন, পঞ্চাশ টাকার নিচে কোনো কিন্তু পেঁপে নাই।
জি।
যদিও আমি সর্বনিম্ন হিসাব এটাই, তো চল্লিশ টাকা করে ধরা যায় না আসলে, সর্বনিম্ন হিসাব আপনার পঞ্চাশ টাকায় পাকা পেঁপে।
হুম।
যদি নাকি আপনি বিশ কেজি ফল বিক্রি করেন প্রতি গাছ প্রতি, সেক্ষেত্রে আপনি কত টাকা বিক্রি আসতে পারে তাহলে?
সেক্ষেত্রে আমার মোটামুটি
দশ বিশ কেজি বিক্রি করলে আপনি পঞ্চাশ টাকা কেজি হলে এক হাজার টাকা, তাহলে গাছ তো আছে আপনার মাশাআল্লাহ অনেক, সাতশোর মতো।
এক হাজার টাকা, সাত সাতশোর মতো গাছ আছে, ওখান থেকে আমি একশো দেড়শো।
তাহলে কিন্তু আপনার সাত লাখ বেচা হয়, কিন্তু এটা আসলে বলা যায় আসলে সাত লাখ, কিন্তু দেখা গেছে আপনার এর মধ্যে খরচ টরচ সব মিলে আপনি তারপর আপনার মনে করেন যে দুই লাখ বাদ দেন, তারপর কিন্তু পাঁচ লাখ থেকে যেতেছে।
হ্যাঁ
আর যে এই যে যে দশ কেজি বিশ কেজি ছেঁড়ার পরও কিন্তু আপনার গাছে অসংখ্য মানে ফল থাকবেই।
হ্যাঁ,
হ্যাঁ, ফল কিন্তু আপনার কমবে না, ফল কিন্তু আপনি থাকতেছেই। সেই ক্ষেত্রে আপনি কিন্তু এটা একবার লাগালে কতদিন খাওয়া যায় সেটাও জানেন, যেহেতু এটা আপনার শাহী জাত বা গ্রিন শাহী বা লম্বা কিছু আছে রাজা শাহী, সেক্ষেত্রে এই জাতটা কিন্তু আপনার কতদিন থাকে, মানে একবার লাগালে চাষ করতে পারেন, তবে নতুন জানেন কি জানি না,
শাহী জাত, হ্যাঁ, গ্রিন শাহী, রাজা শাহী। হ্যাঁ, এটা আমি যতটুকু ধারণা, এটা একবার লাগাইলে দুই বছর পর্যন্ত রাখা যায়।
দুই বছর পর্যন্ত। হ্যাঁ ঠিক আছে, এটাই দুই আড়াই বছর পর্যন্ত আপনার গাছে ফল দিতেই থাকবে।
হ্যাঁ, দুই বছর পর্যন্ত, অনেকে দুই আড়াই বছর। হ্যাঁ, জি জি।
সেই ক্ষেত্রে আপনি কিন্তু এটা অনায়াসে দুই বছর রাখতে পারবেন।
এখন সবকিছুই তো নিজেকে দিয়ে যদি ঠিকঠাক মতো সার ব্যবস্থাপনা।
হ্যাঁ, এই পর্যন্ত যখন আপনি ছিঁড়বেন, সার ব্যবস্থাপনা যদি ঠিক রাখা যায়, এই পর্যন্ত কিন্তু আপনার এই গাছ পেঁপে আছে আপনার এক মণ হবে, কিন্তু এটা পাকায় বিক্রি করলে সেক্ষেত্রে আপনার এটা আহ দেড় মণ চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম।
কারণ এটা তো বাড়বে, বড় হবে।
ওই- ওইটা হবে, হ্যাঁ।
আবার উপরে গুলো পেঁপেগুলো ঠিক থাকবে। সার ব্যবস্থাপনা আপনার ঠিক রাখা লাগবে।
হ্যাঁ।
কোন মেডিসিন দিলে উপরে পেঁপে ঠিক হবে, বড় হবে, গুটি ঝরবে না, মাথার কুশি পাতা ঠিক থাকবে। যেহেতু বৃষ্টির দিন, এখন তো আপনার কাজেই এই পাতা একটু থাইমা যাবে বা ফ্যাকাশে কুকড়ানোর মতো লাগবে, কিন্তু এটা আপনার যে ওয়েদার ঠিক হয়ে যাবে, যেমন রোদ চলে আসবে তখন কিন্তু ঠিক হয়ে যাবে আপনি আপনি সার ব্যবস্থাপনার মাধ্যমে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আবার স্প্রে তো আছেই গাছে।
জি।
তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি দুই বছর যদি একটা গাছ রাখেন, আপনি কতটা লাভবান হতে পারেন আশা করা যায়, যেহেতু আপনি এখন চালানো হয়ে গেছে।
জি জি, আমার চালান হয়ে গেছে। মোটামুটি যদি দুই বছর সবকিছু ব্যবস্থা মানে সার ব্যবস্থাপনা, কীটনাশক সবকিছু ঠিকঠাক রেখে আমি যদি এই করতে পারি, পাকা বিক্রি করতে দুই বছর রাখতে পারি আর কি, তো মোটামুটি আমার টার্গেট আর কি, ইচ্ছা মানে টার্গেট আছে এই সাত আট লাখ এরকম একটা মানে খরচ।
হ্যাঁ। হুম, সবার তো একটা ইচ্ছা বা নিয়ত থাকে।
হ্যাঁ হ্যাঁ, এরকম একটা টার্গেট আছে।
তো রাজীব ভাই, সামনে আপনি পেঁপে আরো একটু ভালো মনে হচ্ছে, ভিতরে যত ভিতরে যাবো তত ভালো লাগবে। তো আর যান একটু ভিতর থেকে ঘুরে আসি।
চলেন। চালান যাই। ও একটা পাকা পাকছে।
হ্যাঁ, কয়েকটা পাকছে।
জি।
কোন দিকে দেখি?
ও খায় ফেলেছে।
ও আচ্ছা, আপনার পাকা শুরু হয়ে গেছে। যেহেতু গরম চলে আসলে পেঁপেগুলো আপনি দ্রুতই পাইকে যাবো, বেশি একটা ই থাকবে না, সময় লাগবে না।
হ্যাঁ।
তো রাজীব ভাই, আর একটা কথা না বললে চলতেছে না, যেটা কিনা এই যে আমি আপনার এই গাছ দেখতেছি, প্রতিটা গাছে কিন্তু আপনার অসাধারণ এই ভরপুর মানে ফলন ধরা আছে।
জি ভাই। জি।
এর মধ্যে কি কোন রকম স্প্রে করেন কিনা? যেহেতু আপনার এই পেঁপেগুলো খুব মসৃণ চকচকে আছে না, যেমন এই যে আপনার এই যে কষ বের হয় বা ছিদ্র বা ওই যে আপনার একটু পোকার মতো আছে, ছোট ছোট পোকা আছে, ওরকম কিন্তু কিন্তু ওই নাই, স্পট নাই।
হ্যাঁ হ্যাঁ। ছোট ছোট যে যে এটা এরকমটা ছিল। না না না, এখন ফ্রেশ।
হ্যাঁ, এই যে পেঁপেগুলোতে কোনো স্পট নাই, ফ্রেশ একবারে, এই যে ফ্রেশ।
জি।
সেক্ষেত্রে আপনি এই পেঁপেতে কি স্প্রে করেন?
আমি পেঁপেতে এই বিশ দিন বা এক মাস অন্তর অন্তর এই যে ক্যাবেটপ বা মিরাক্লন যেটা আছে ওইটা আর কি স্প্রে করতে হয়, এই কালার ঠিক রাখার জন্য।
আচ্ছা, জি জি, আচ্ছা, কালার ঠিক থাকে এবং পেঁপে বড় করার জন্য।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাজীব ভাই, আপনি যে এই পেঁপে চাষটা শুরু করছিলেন যখন, শুরুতে আপনার কোন রকম এই সমস্যা হয়েছিল কিনা?
জি ভাই।
যেরকম একটা জিনিস চাষ করতে গেলে, যেহেতু আপনার বয়স কম, আপনি সবেমাত্র কলেজে গেছেন, সেই ক্ষেত্রে আপনার অনেকে তো এই ফ্যামিলি থেকে নিষেধ করে যে তুই এত বড় রিস্ক নিস না, আহ, পেঁপে চাষ করিস না।
জি জি। হ্যাঁ।
আপনি তো যে যখন আপনি এই প্ল্যান নিয়ে নিলেন যে পেঁপে চাষ করবেন, তখন কি বাড়ি থেকে মানে কোন রকম না কোন রকম শব্দ আসলো না, বলতে কোন শব্দ আসছিল?
হ্যাঁ, এরক- এরকম আমি তো প্রথম অবস্থা তো রিস্ক তো থাকবেই।
আচ্ছা,
রিস্ক সব কিছু প্রত্যেকটা ক্ষেত্রে রিস্ক থাকে। তো আমার আমাকে পরিবার থেকে মা- মানে মা- না- মানা করছিল, মানে মানা করছিল যে এটা অনেক রিস্ক হয়ে যায়, দরকার নেই, ভয় আর কি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
তারপর আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিস্ক।
হ্যাঁ, মানে এত বড় একটা রিস্ক, মানে ষাট সত্তর হাজার টাকা খরচ, বাস প্লাস জমি দেওয়া আপনার এই যদি নাকি অন্য কারো কাছে রাখতেন, সেক্ষেত্রে সেখান থেকেও কিন্তু পঞ্চাশ হাজার টাকা পাইতেন।
হ্যাঁ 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 হ্যাঁ। সেটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, প্লাস পঞ্চাশ হাজার টাকা আপনি আবার খরচও করছেন, মনে করেন যে পঞ্চাশ ষাটের সত্তরের মতো।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা তো আসলে একটা বিশাল বড় একটা তো রিস্কই বলা যায়।
মানে বিশাল বড় একটা রিস্ক হয়ে। হ্যাঁ হ্যাঁ। তো
সেক্ষেত্রে আপনার বাড়ি থেকে তো মানে না বলার পরও কি আপনি পেঁপে চাষে আসলেন কিভাবে?
আমি আমার এটা শখ ভাই।
আচ্ছা,
এটা আমার শখ, ঠিক আছে? শখের শখ জিনিসটা তো অন্যরকম।
শখের তোলা আশি আশি টাকা মানে কি আর দাম একটা কথা আছে
হ্যাঁ, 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 শ- শখের তোলাটা আশি, আশি তোলা, এ, শখের শখেরই মানে কি বলে শখের দাম হচ্ছে আশি তোলা, হ্যাঁ ওইটাই।
হয়তো ওই কথার মতো আর কি। হ্যাঁ হ্যাঁ, শখের ইয়ে আসলো, হ্যাঁ।
তো শখ শখের ছিল তো ফ্যামিলি থেকে আমাকে মানা করছিল যে এটা রিস্ক রিস্ক হয়ে যায়, মানে তো পারবি না এটা সেটা।
আচ্ছা, আপনি তো আগে পরে কখনো কোনোদিন কোনো কিছু চাষ করেন নাই, এটাই তো প্রথম।
না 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 না, আমার এই হ্যাঁ হ্যাঁ।
তো এখন যে সাকসেস, এখন কি বলে?
হুম, হুম। এখন কি বলবে আর তারা,
আমি শুনছি আপনার আব্বা এই যে প্রবাস দেশের বাইরে আছে, তো তিনিও মনে হয় মানা করছিলেন বলছিলেন, হ্যাঁ, কিন্তু তারপরে যে পেঁপে চাষে আসলেন এবং আপনি সফল হয়েছেন, এই ভিডিওটা যখন আপনি এই ভিডিও করে যখন আপনার বাবারে দেখান বা এরকম একটা রেজাল্ট বানাইতে পারছেন, তখন আসলে কি বলে এবং নিজের অনুভূতিটা কি হয়?
জি জি, আমার বাবা। হ্যাঁ, আব্বা মানা করছিল। হুম, হ্যাঁ। না, যখন কিনা আমি যখন এই আব্বাকে ভিডিও করে বা ছবি পাঠাইয়া দেখাইছি তখন আব্বা অনেক খুশি হয়েছে।
আচ্ছা,
এবং কি আমার আব্বার যে এই মালিক আছে ওনার সাথে আমা- আমার পরিচয় করে দিছে, কথা বল- বলাই দিছে, আমাকে এই ধন্যবাদ জানাইছে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও কলে যখন দেখাইছেন
হ্যাঁ, ভিডিও কল আমি দেখাইছি তো ওনাকে দেখাইছি, বলছে খুশি হয়েছে, হ্যাঁ বলছে ঠিক।
আসলে অনেকটা খুশি হয়েছে যে না, কঠিন একটা রেজাল্ট, এরকম রেজাল্ট বানাইতে পারলে আসলে খুবই ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর ময় মুরব্বী দেখলো যে না, এই তা ও একটা জীবনে একটা ই রেজাল্ট অন্তত বানাইতে পারছে, এটাই আসলে।
ঠিক। যাই হোক, আমি করতে পারছি এইটুকুই, ঠিক আছে, চেষ্টা করছি আমি, ঠিক আছে।
হ্যাঁ,
তো যাই হোক, খুশি আছি, আলহামদুলিল্লাহ খুশি আছি, সবাই খুশি আছে।
আচ্ছা, অনেক ভালো একটা জিনিস।
তো হ্যাঁ
তো আপনি এলাকায় পেঁপের কিরকম চাহিদা আছে, পাকা পেঁপের? আপনি তো যেহেতু পাকাইতে চাইতেছেন, সেই ক্ষেত্রে আপনার স- যেহেতু এটা মানিকগঞ্জ সদর উপজেলায়, এখান থেকে আপনার শহর কত দূরে, কাছাকাছি আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ। আমার এখান থেকে শহর মোটামুটি দশ, দশের থেকে দশ বারো কি- কিলো দূর।
দশ বারো কিলো, বেশ মোটামুটি দূরেও না ততটা কাছেও না।
হ্যাঁ হ্যাঁ, দশ বারো বা পনেরো পনেরো কিলো, পনেরো কিলো। হ্যাঁ হ্যাঁ।
তাহলে তো আপনি যেহেতু চাহিদা আছে সেসব মানে হিসেবে আপনি এটা বিক্রি করার ক্ষেত্রে কতটা এই, সফল মনে করতেছেন, চাহিদা কেমন আছে?
আহ, চাহিদা বলতে মানে এক এক জেলায় তো এক এক রকম মানে চাহিদা, এক একটা জিনিসের চাহিদা, কাঁচা চাহিদা থাকে, পাকা, এক এক রকম চাহিদা।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু শহর এলাকা,
তো মানে সদর এই আমাদের এই সাইডটাতে পাকার ভালোই চাহিদা। হ্যাঁ হ্যাঁ
ভালো চাহিদা আছে, তাহলে তো মানে ওইভাবেই আপনি যেটা যদি একবার ফলের দোকানে পরিচয় করে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আহ, ভালো একটা রেজাল্ট পাবেন আশা করি।
হ্যাঁ হ্যাঁ। অবশ্য আমার দু- দুইটা ফলের দোকানদারের সাথে কথা হয়েছে অলরেডি, মানে পাকা দেওয়ার জন্য।
কথা হয়েছে? আহ,
ওনারাও আবার ই- ই- আগ্রহ জানাইছে যে নে- নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
তো যদি এরকম আপনি আরো তিন চারটা ফলের দোকান ধরতে পারেন, সেক্ষেত্রে এটা আপনার যেহেতু আপনি স্টুডেন্ট মানুষ, বসে থাকার ধৈর্যের ব্যাপার, আর এটা আপনার বিক্রি করা সম্ভব না ওইভাবে বসে থাকে খুচরা ভাবে।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি পাইকারি দিয়ে আসলেন পঞ্চাশ টাকা, ওরা কিন্তু আপনার সত্তর আশি নব্বই যাই বেশি ওদের বিষয়।
হ্যাঁ।
সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই ভালো একটা প্রফিট পাবেন আশা করি।
ইনশাল্লাহ চেষ্টা করবো।
তো যেহেতু একবার ফলন আপনার প্ল্যানিং নিয়েছেন পাকার, সেক্ষেত্রে পাকায় বিক্রি করবেন, এটাই নিয়ত একটাই।
জি, পাকা বিক্রি করবো সবগুলো নিয়ত করছি।
জি, এখানে যে এই যে আপনি চাষ করছেন, এটা কতদিন পর পর যত্ন দেওয়া হয়?
হ্যাঁ।
যেহেতু আপনি এই পড়ালেখা করতেছেন, পড়ালেখার পাশাপাশি আসলে পেঁপেতে এই অনেকটা সময় লাগে নাকি আপনার অন্যান্য ফসলের মতো, নাকি পেঁপেতে একটু আসান আছে, মানে সময় পান এর মধ্যে খুঁজে সময় পান কিনা?
না, আপনার পেঁপেতে ওরকম মানে ই নেই, মানে অন্যান্য চাষের থেকে পেঁপে আপনার একটু কিছুদিন পর পর কাজ করলে মানে করা যায়, বা পড়ালেখার পাশাপাশি এটা করা যায়।
জি।
ঠিক আছে। দেখা মাসে আপনার এই তিন থেকে চার দিন মানে কাজ, একদিন একদিন সার দেওয়া, একদিন ওষুধ দেওয়া, ভিটামিন, মানে এরকম।
আচ্ছা, প্রতিদিন প্রতিদিন সময় দেওয়া লাগতেছে না, সেই দিকটাতে তো আপনি অনেকটা মানে একটা ফ্রি টাইম।
ঠিক আছে। না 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 না, মানে কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রি টাইম আছে।
যে ক্ষেত্রে যেহেতু এই ক্ষেত্রে অন্যজন চাষ করতো রাখলে পারে যদি মানে আপনি বন্ধক দিতেন মানে বছরে, সেক্ষেত্রে আপনি নিজেই করতেছেন, যেহেতু আপনি এর মধ্যে অনেকটা সময় দেওয়া লাগতেছে না, সময় ব্যয় হইতেছে না।
হুম। না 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 না।
আর আপনি তো বাড়িতেই পড়ালেখা মানে তো আপনার অতটা সময়ের মানে ই না, বেকারত্বের বেকারত্ব বলা যাবে না।
হুম।
পড়ালেখা তো মানে স্টুডেন্ট মানুষ আর কি কাজ করে, পাশাপাশি আপনি এতটা করে আপনি আসলে আহ, সফল হয়েছেন।
পাশাপাশি আর কি, পাশাপাশি পড়ালেখার পাশাপাশি। জি।
এটা আসলে গ্রামের যারা আশেপাশে আছে তারাও দেখে তো মন চায় যে একটা উদ্যোগ নেই, পেঁপে চাষ করি বা যে কোনো একটা জিনিস চাষ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো রাজীব ভাই যেহেতু পারছে, আমরা কেন পারবো না?
সেটাই।
এটাও কিন্তু একটা কথা আছে। সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই ধরতে গেলে খুব ওই এলাকার মডেলও বলা যাবে, ঠিক আছে?
<chuckles>
আহ, একজন মানে স্কুল পড়ুয়া একটা তরুণ যে এইভাবে এই কৃষকের মতো এত সুন্দর ফলন বানাইতে পারবো, এটা আসলে কেউ ভাবে না, এটা আমি নিজেও ভাবিনি।
আমিও ভাবি নাই, আমিও কল্পনা করতে পারি নাই যে এরকম ফলন আসবে, ঠিক আছে।
হ্যাঁ, যে এরকম একটা সফল হবেন, সফল হবেন।
যাই হোক, চেষ্টা করছি আর কি, বাদ বাকি আল্লাহ ভরসা।
হ্যাঁ, আপনার চেষ্টাটা আসলে কাজে দিছে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ কি এই যে যে রেজাল্ট, এই রেজাল্ট একটা যেন তেন কথা না, সবাই ফসল বানাইতে পারে না, সবার ভাগ্যে জোটে না আসলে।
ঠিক, সেটাই।
আপনি সফল হয়েছেন, এটাই সত্য। তো রাজীব ভাই, যারা বেকার আছে, স্টুডেন্ট হোক বা বেকার তরুণ হোক বা যেই হোক, বিদেশ থেকে আসার পর কিন্তু মানুষ বেকার, কি করবে কি করবে মানে চলবে, ভালো চলা যাবে, তো তারা ওইটাও ভাবে।
হ্যাঁ।
তো তাদের উদ্দেশ্যে আপনি এই পেঁপে চাষটা কিভাবে বলতে চান, যারা বেকার আছে শুধুমাত্র তাদের জন্য?
জি। আমি এটুকুই বলতে চাই, যারা আর কি বেকার আছে, মানে পেঁপে চাষটা করলে করতে পারে ভালো, সহজ, হ্যাঁ অতি সহজ।
জি, যেহেতু সহজ, এটা
অন্যান্য চাষের চেয়ে- মানে অন্যান্য চাষের থেকে পেঁপে চাষটা অনেক সহজ এবং কি স- হ্যাঁ, সময় অল্প, হ্যাঁ, মানে লাভজনক একটা ব্যবসা, ঠিক আছে।
সহজ প্লাস সময়ও ব্যয় হয় না, তো অতটা খরচের ব্যাপার না।
খরচের ব্যাপার না, ঠিক আছে।
আর একবার লাগাইলে এই যাত্রা আপনার দুই বছর, দুই বছর অ- অনায়াসে পাইতেছে একবার লাগাইলে, তার কিন্তু অতটা খরচ আসতে মানে হইতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দুই বছর আরামসে অনায়াসে। হ্যাঁ, অনায়াসে রাখা যাবে। তো হ্যাঁ, যাই হোক, যারা আর কি মানে উদ্যোগ, মানে যারা আর কি উদ্যোগ নিতে চায়, হ্যাঁ, বা ব্যবসা করতে চায়, বেকার আছে, তাদের জন্য পেঁপে চাষটা আমি মনে করি অনেক ভালো।
জি,
ঠিক আছে।
আচ্ছা, আপনার এই কথার মাধ্যমে তারা যদি মানে ভিডিও দেখে কেউ, অবশ্যই তারা ভালো কিছু এই নিজের জন্য বয়ে আনতে পারবে।
এটা সে- সেটাই। ঠিক আছে।
তো আজ এ পর্যন্তই। স্যার, রাজীব ভাই, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো।
জি ভাই, আপনার সাথে কথা, ওয়ালাইকুম আসসালাম।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন আপনি, হ্যাঁ?
ঠিক আছে ভাইজান।